দায়শিকারে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে হত্যা মামলার প্রধান আসামি আইসিটির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক দুপুরে ঢাকার মুখ্য বিচারিক হাকিম আদালতের বিচারক রাজীব হাসানের আদালতে তার জবানবন্দি রেকর্ড করা হয় জবানবন্দি রেকর্ডের পরে আসামিকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনটি হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলককে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আদালত বৃহস্পতিবার দুপুরে ট্রাইব্যুনাল তিনের বিচারক ঘোষণার রায় করেন নারায়ণগঞ্জের সদর মডেল থানা ও সিদ্ধিরগঞ্জ থানায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলা চালানোর দায়েরকৃত তিনটি হত্যা এবং বিস্ফোরক মামলায় পলককে আদালতে হাজির করে পুলিশ এবার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কাঁদলেন হাসিনা সরকারের সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এসময় সময় তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতের বারান্দায় দিকে তাকিয়ে থাকেন বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারা নানা ইঙ্গিত করছিলেন এক পর্যায়ে তাদের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে থাকেন তিনি তার চোখে পানি দেখে বারান্দায় থাকা স্বজনরাও আবেগ আপ্লুত হয়ে পড়েন শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক দেশের তথ্য প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা বৈষম্য ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে আলোচনায় আসা এই ব্যক্তি হলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক শুধু পলক নিজে নয় হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কনিকাও সিঙ্গাপুর মালয়েশিয়া আমেরিকায় করেছেন সম্পদের পাহাড় ক্ষমতা গেলে ফুরাইয়া পাবলিক যাই ভুলিয়া কি হবে টাকা কামাইয়া এদেশের হাজারো মানুষের ঘাম ঝরানো সম্পদ অবৈধভাবে দখল করে এই পলকরা দেশে যেরকমভাবে সম্পদের পাহাড় গড়েছে ঠিক তদ্রুপভাবে দেশের বাহিরেও তারা সম্পদের পাহাড় গড়েছিল বিগত ষোলো বছর ধরে অথচ আজকে তাদের সেই দেশে এবং দেশের বাহিরের যে হাজার হাজার কোটি টাকার পাহাড় পরিমাণ সম্পদ সেটা বিন্দুমাত্র তাদের কোনো কাজে আসছে না বরং তাদের সেই সম্পদই আজকে তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এবং তারা তিলে তিলে এখন ধ্বংস হয়ে যাচ্ছে বলছিলাম সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনেদ আহমেদ পলকের কথা যে কিনা এই জুনাই অভ্যুত্থানের সময় বাংলাদেশের ইন্টারনেটকে বন্ধ করে দিয়ে এরপরে বাংলাদেশের ছাত্র জনতার উপরে নৃশংস হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিল সে কারণেই এদেশের যে হাজারো ছাত্র জনতা নিহত হয়েছে তার অন্যতম একজন দায়ী হচ্ছে এই জুনায়েদ আহমেদ পলক এবং ইতিমধ্যেই সে তার সমস্ত প্রকার অপকর্ম এবং এই গণহত্যার দায় সে নিজেই স্বীকার করেছে এবং নিজের ফাঁসি সে নিজে চেয়েছে এবং আদালত পাড়ায় সে কান্নায় তার চোখ ভাসিয়ে দিয়েছে যে কারণে এবার জুলাই গণহত্যার দায়ে এবার ফাঁসি হতে যাচ্ছে এই সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদের পলকের দর্শক এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেলাইকনটি চালু করে দিবেন দর্শক চলুন আমরা দেখব যে এবার সমস্ত প্রকার দায় স্বীকার করে স্বীকারোক্তি দিয়ে নিজের ফাঁসি দাবি করেছে যে জুনায়দ আহমেদ পলক এবং যেই কারণে তার এবার ফাঁসি হতে যাচ্ছে সেটা আমরা দেখব সেটা দেখার পূর্বে চলুন আমরা প্রথমে তার বিগত ১৬ বছরের অপকর্মের কিছু চিত্র প্রথমে দেখে এরপর ওই বিষয়টা দেখব ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক দেশের তথ্য প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন লোপাট করেছেন কয়েক হাজার কোটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে আলোচনায় আসা এই ব্যক্তি হলেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছেলে সজীবাজ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে স্বেচ্ছাচারিতা করেছেন তথ্য প্রযুক্তি খাতে শুধু পলক নিজে নয় হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কোনিকাও সিঙ্গাপুর মালয়েশিয়া আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড় দু সালে নাটোরি সিংরা উপজেলা থেকে জুনায়দ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন এলাকার আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে নির্বাচন করেন নির্বাচনী হলফনামায় লিখেন পনেরো শতক কৃষি জমি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা আর ষাট হাজার টাকার আসবাবপত্র আছে তার কনিষ্ঠ এমপি এবং কথাই পটু পলক তখন গণমাধ্যমের নজরে আসেন কপাল খুলে যায় তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে যেন আলাদিনের চেরাক পেয়ে যান তিনি এই মৃত্যুর দায় কি ফেসবুক এড়াতে পারে ঢাকায় এসে বিটি তাদেরকে লিখিত এবং মৌখিকভাবে জবাব এবং ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা তাই জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক সেই সুযোগ কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী পাঁচ বছর দায়িত্ব পালনের পর পলকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলেও জয়ের সুপারিশে সব অভিযোগ থেকে বেঁচে যান তিনি ফলে তিন মেয়াদে অনেক মন্ত্রী প্রতিমন্ত্রী চেয়ার বদল হলেও পলক একই পদে থেকে যান টাকা দিয়ে সবকিছু ম্যানেজ করেন দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন পলক তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প বানিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেন সজীব আজেদ আইসিটি উপদেষ্টা হওয়ায় খাতে ছিল না কোনো জবাবদিহিতা পলকের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারেনি অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন সবশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেওয়ার তথ্য মতে পলকের গেল পাঁচ বছরে সম্পদ আয় দুই অস্বাভাবিক হারে বেড়েছে নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ করতে স্ত্রীকে বানিয়েছেন উদ্যোক্তা তার স্ত্রীর নামে সিংরায় রয়েছে তিন থেকে চারশো বিঘা জমি ঢাকায় কমপক্ষে পরোটি ফ্ল্যাট আছে পলক ও তার স্ত্রীর নামে সিঙ্গাপুর মালয়েশিয়া ও আমেরিকায় ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ি রয়েছে নামে বেনামে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকার সম্পদ রয়েছে পলক ও তার স্ত্রী কণিকার নামে পলকের স্কুল শিক্ষিকা কিন্তু বছরে তিনি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পে গেল দুর্নীতির মাধ্যমে অর্জন যে কোনো প্রকল্প নিলেই তার পনেরো শতাংশ দিতে হতো পলককে স্বেচ্ছাচারিতা করেছেন পলকের আত্মীয় স্বজনরাও শেখ রাসেল ডিজিটাল ল্যাব হাইটেক পার্ক আইটি পার্ক তৈরির নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন তিনি

অঝেদার সম্পদের মালিক অনুসন্ধান চলছে পলকের দুর্নীতির শিংরায় হাইটেক পার্ক চলন বিলের জায়গা ভরাট করে গড়ে তোলা হয়েছে এটি দেশের একমাত্র এমন অবকাঠামো যা উপজেলা পর্যায়ে নির্মিত কারণ এলাকাটি সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়ত আহমেদ পলকের ভাবা হয়নি মৎস্য সম্পদের ক্ষতির বিষয়টি নাটোর জেলাতে হাজার হাজার জাগা থাকার সত্ত্বেও সিংরা ছোট্ট একটি চলন বিলের মাঝে অবৈধভাবে হাইটেক পার্ক করে হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে নাটোর তিন আসনের টানা চারবারের সংসদ সদস্য ছিলেন পলক এর মধ্যে তিনবারই সামলেছেন প্রতিমন্ত্রীর দায়িত্ব ঘনিষ্ঠ ছিলেন শেখ হাসিনার পুত্র সজীব পওয়াজের জয়ের আইসিটি খাতে নিয়েছেন বিলাসী সব প্রকল্প গড়েছেন শেখ রাসেল ডিজিটাল ল্যাব হাইটেক পার্ক আইটি পার্ক সহ নানা স্থাপনা হাজার কোটি টাকা লোপাটের অভিযোগ পলকের বিরুদ্ধে সম্পত্তি আসলে না পলকের কাজ কাম্পুরি খাসে তো এখন দেখি কোটিপতি হয়ে গেছে চোদ্দ লক্ষ টাকা ঋণ নিয়ে শুরু করেছিলেন আমরা সরকার পতনের পর জানতে পারলাম যে উনি একচল্লিশ হাজার কোটি টাকার মালিক হয়েছেন ঠিকাদারি দিয়ে কর্মজীবন শুরু ছিলেন আইনজীবীও দু সালে প্রথম নির্বাচনে অংশ নেন পলক তখন হলফনামায় ব্যাংকে বিশ হাজার আর স্ত্রীর নামে দশ হাজার টাকার তথ্য দিয়েছিলেন তিনি এখন নামে বেনামে কয়েক হাজার কোটি টাকার সম্পদের মালিক পলক উঠেছে এমন অভিযোগ পালুমহল জলমহল সহ বিভিন্ন দুর্নীতির আশ্রয় নিয়েছে মন্ত্রী থাকাকালীন এতগুলা সম্পদ সে করেছে মানুষ অবাক হয়ে গেছে পলকের স্ত্রী আরিফা জেসমিন কনিকা পেশায় একজন স্কুল শিক্ষক হয়েও তিনিও বিপুল সম্পদের মালিক আত্মীয় স্বজনরাও কোটিপতি শুধু টিউশনই করে সে সাতাশটি ফ্ল্যাটের মালিক এবং আমেরিকা কানাডা সহ তার ফ্ল্যাট আছে আরিফা জেসমিন কোনিকা তার ছাত্রলীগ এবং যুবলীগ বাহিনীকে ক্যাডার এবং সন্ত্রাসিত রূপান্তরিত করে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে আত্মকরণের মাধ্যমে তার শ্যালক লুৎফুল হাবিব রুবেল সে তার এলাকাতে অনেক অবৈধ সম্পদের মালিক হয়েছে পলক কণিকা দম্পতিসহ তাদের ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে আইসিটি খাতে পলকের পনেরো বছরের দুর্নীতির অনুসন্ধানে নেমেছে তদন্ত কমিটি রাষ্ট্রের সম্পদ তথা জনগণেরই সম্পদ অবৈধভাবে দুর্নীতি করে এত বিপুল পরিমাণের অর্থ উনি এই রাষ্ট্রের লুটপাট করেছেন এটির সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমি বিচার দাবি করি সোশ্যাল মিডিয়ায় সরব উপস্থিতি মুখে মিষ্টি কথা সহ আরো নানা কর্মকাণ্ডে বেশ আলোচিত এক নাম পলক গত পাঁচ আগস্ট পালানোর সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সাবেক এই প্রতিমন্ত্রী গ্রেফতার হন যাত্রাবাড়ি থানার মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে আদালতে তোলা হলে কান্নায় ভেঙে পড়েন তিনি শুধু তাই নয় আদালতের কাজ করাতেও বারবার অশ্রুসিক্ত হতে দেখা যায় তাকে কিন্তু কি কারণে আদালত প্রাঙ্গণে কাঁদলেন পলক জানাচ্ছেন আরিফ হাসান রাজধানীর যাত্রাবাড়ি থানার দুই মামলায় বুধবার আদালতে তোলা হয় সাবেক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলককে এ সময় পলকের সাথে এই মামলায় আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীদেরও আদালতে নেওয়া হয় কিন্তু এ সময় পলককে কান্নায় ভেঙে পড়তে দেখা যায় শুধু তাই নয় আদালতের কাঠগড়াতেও কাদেন পলক এ বিষয়ে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি জানান আদালতে এসে পলক খবর পান এলাকার কিছু লোক মারা গেছে এজন্য তিনি শোকাহত হন এবং কাঁদতে থাকেন পলকের আইনজীবী জানান জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানার দুই মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানো হয়েছে নয় জুলাই সকালে পলকসহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয় বৃষ্টিময় সকালে প্রথমে তাদের আদালতের হাজতখানায় রাখা হয় বৃষ্টি কিছুটা কমলে সকাল সোয়া দশটার দিকে হাজতখানা থেকে আদালতের কাঠগড়ায় তোলা হয় এ সময় আইনজীবীর সঙ্গে কথা বলেন পলক কাঠগড়ায় দাঁড়িয়ে পলককে কাঁদতে দেখা যায় বলে জানান আইনজীবী শুনানি শেষে হাজতখানায় নেওয়ার সময়ও কাঁদতে দেখা যায় তাকে গত বছরের জুলাইয়ে ছাত্রজনতার শান্তিপূর্ণ বিক্ষোভে নির্বিচারে গুলি চালায় পুলিশ প্রাণহানি ঘটে শত শত ছাত্র জনতার ছাত্রজনতার জুড়ে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট সেবা সেই বিভিসি সময়ে তখনকার ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী ছিলেন জুনায়দ আহমেদ পলক প্রথম দিকে ইন্টারনেট বন্ধের জন্য প্রযুক্তিগত সমস্যা ও বিক্ষুব্ধ জনতার হামলাকে দায়ী করছিলেন পলক কিন্তু পরে আদালতে নেওয়া এক বক্তব্যে তিনি জানান ইন্টারনেট বন্ধ কোনো দুর্ঘটনা ছিল না বরং সেটি ছিল একটি নীতিগত সিদ্ধান্ত তার দাবি অনুযায়ী সেই নির্দেশ এসেছিল সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে তিনি আদালতে আরও বলেন ইন্টারনেট বন্ধ করে গত জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল ছাত্র জনতার এই আন্দোলনে গত বছরের পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতন ঘটলে পনেরো আগস্ট বিমানবন্দর থেকে আটক হন জুনায়দ আহমেদ পলক এরপর থেকে একের পর এক হত্যা ও হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে জুনায়দ আহমেদ পলক সে আদালত পাড়ায় খুব কান্না করেছে হাউমাউ করে সে কান্না করেছে অথচ এই জুনায়দ আহমেদ পলক সে যখন এদেশে জুলাই অভ্যুত্থান হয়েছিল তখন সে প্রতিমন্ত্রীর ক্ষমতায় ছিল আইসিটি প্রতিমন্ত্রী তো সেই অবস্থায় সে এদেশের পুরো ইন্টারনেটকে বন্ধ করে দিয়েছিল এবং পুরো ইন্টারনেটকে বন্ধ করে দিয়ে এদেশের ছাত্র জনতাকে হত্যাকাণ্ডে সরাসরি নির্দেশ দিয়েছে এবং সহযোগিতা করেছে কারণ তারা দেখেছে যে যদি ইন্টারনেট চালু থাকে তাহলে এদেশে যেইভাবে হাজারো ছাত্র জনতাকে নিহত করা হচ্ছে এইগুলো আসলে আন্তর্জাতিক মিডিয়াসহ মিডিয়ায় চলে আসবে এবং এর মাধ্যমে গোটা দেশের মানুষ এবং বিশ্বের মানুষ এই আওয়ামী লীগের বাস্তব চিত্র বুঝে ফেলবে দেখে ফেলবে তো সেই কারণেই সে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল যাতে করে ভিতরে ভিতরে যা কিছু হয় এগুলো যেন কোনোভাবে ইন্টারনেটে না আসে এবং সে ইন্টারনেট বন্ধ করে দিয়ে একবার বলেছে যে ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে আরেকবার বলছে আমরা ইন্টারনেট বন্ধ করে দিয়েছি আর একবার বলছে না ইন্টারনেট আমরা বন্ধ করে নেই বিভিন্ন রকমের কথা এক এক সময় এক এক রকমের কথা এই জুনায়দ আহমেদ পলকরাই তখন বলেছে এবং তারা ক্ষমতার অপব্যবহার করে হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাত করে এদেশের অসহায় দরিদ্র মানুষের থেকে ছিনিয়ে নিয়ে দেশে তার স্ত্রী কন্যা সন্তান এরপরে আত্মীয় স্বজন সকলের নামে বেনামে সম্পদের পাহাড় গড়েছে এবং পাশাপাশি দেশের বাহিরেও মালয়েশিয়ায় সিঙ্গাপুরে বিভিন্ন দেশে মানে তারা বুঝেছে যে এদেশের জনগণ একটা সময় তাদেরকে এদেশ থেকে তাড়িয়ে দিবে। তখন তারা যাতে করে বিদেশে গিয়ে আরাম আয়েসের জীবন কাটাতে পারে সেজন্য বিদেশের বাড়িতেই সেখানেই মূলত তারা সম্পদের পাহাড় গড়েছে কিন্তু দুর্ভাগ্যবশত এই জোনায়দ আহমেদ পলকরা তারা সেই দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগেই কিন্তু ধরা পড়েছে এবং যে কারণে এখন তাদের যেই অপকর্মগুলো সেই অপকর্মের বিচার এখন হচ্ছে এবং এই গণহত্যায় তারা যে জড়িত ছিল সেজন্য আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল সেখানে কিন্তু তাদের বিচার হচ্ছে এবং তাদেরকে তাদের যে অপকর্মগুলো সেই অপকর্মের সমুচিত বিচার তাদের করা হবে এটাই এদেশের মানুষের দাবি এবং সেভাবেই সামনে অগ্রসর হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তো যাই হোক দর্শক যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখাবে নতুন কোনো ভিডিওতে কথা হবে নতুন কোনো বিষয় আজকে পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ